আর হালকা ভাবে দিতে হবে। মালাইয়ের কালারটাও খুব সুন্দর হয়েছে। হ্যালো বন্ধুরা, বেস্ট রাইসে আপনাদের স্বাগত। আমরা আবার এসে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি সুজির মালাই চমচম। তো সুজির মালাই চমচমের জন্য শুধুমাত্র লাগবে সুজি, দুধ, চিনি। তো সুজির এই মালাই চমচম যে কেউ বানাতে পারবে আর খুব সহজেই অল্প সময়ে বানানো যায়। তো প্রথমেই আমি উনুন ধরিয়ে দিব। আমরা পাড়া থেকে একটু সাইডে বাস করি, তা আমাদের বাড়ির আশেপাশে কোনো বাড়ি নেই, শুধুই সর্ষে ফুল, চারিদিকে শুধুই সর্ষে ফুল। দেখুন হলুদে হলুদ, খুব সুন্দর লাগছে দেখতে। এখানে আমি এক লিটার গরুর দুধ নিয়েছি, দুধটাকে জাল করে নিব। দুধটা ভালোভাবে ফুটে গেছে। তিন ভাগে দু ভাগ দুধ তুলে নিব মালাইয়ের জন্য। আর রেসিপিটা খুব সুন্দর, খুব সহজেই বানানো যায়। আমাকে ফলো করলে আপনারা খুব সহজেই বানাতে পারবেন। এখানে আমি একশো গ্রাম সুজি নিয়েছি। সুজিটা কাঁচা, কোনো রকম ভাজি নিখ। এবার তিন ভাগের মধ্যে এক ভাগ যে দুধটা কড়াই রেখেছি সেই দুধে আমি এই সুজিটা এক হাত দিয়ে দিব আর এক হাত দিয়ে এইভাবে নাড়তে থাকবো, নাহলে দলা পেকে যেতে পারে। এবার সুজিটাকে ভালো করে জাল করে একটা ডো বানিয়ে নিব। খুব সহজেই সুজি থেকে দুধটা টেনে নিয়েছে। এবার আমি দু চামচ চিনি দিয়ে দিব। ডোটা রেডি হয়ে গেছে, এবার আমি তুলে নিব। ডোটা হালকা ঠান্ডা করে নিয়েছি, হাতে সহ্য করার সময় এবার ভালো করে মথে নিতে হবে। আপনাদের ডোটা যদি শক্ত হয়ে যায় তাহলে সেক্ষেত্রে লিকুইড দুধ দিয়ে দিবেন হালকা, আর খুবই যদি নরম হয়ে যায় তাহলে আমুলের পাউডার দুধ দিয়ে দিবেন। ডোটা ভালো করে মেখে নিয়েছি, এবার চমচমের শেপ দিয়ে নিব।
এইরকম হবে। ডোটাকে ভালো করে মেখে নিতে হবে, না হলে চমচমগুলো ফেটে যাবে, ফেটে গেলে ভালো হবে না। তো আমি অর্ধেক চমচম বানিয়ে নিয়েছি, আর এগুলো মোটা মোটা হচ্ছে একটু, তাই খুব সহজে বানানো হয়ে যাচ্ছে। তো অর্ধেকগুলো বানানোর পর এবার আমি উনুনটা আবারও ধরিয়ে দিব মালাইয়ের জন্য। মালাই হতে হতে আমি বাকি চমচমগুলো বানিয়ে নিব। সুজির এই মালাই চমচমের জন্য মালাইটা বানানো খুব সহজ। তো আমি তিন ভাগের মধ্যে যে দু ভাগ দুধটা রেখেছিলাম সেই দুধটা দিয়ে মালাইটা বানাবো। আর এই দুধটা খুব বেশি জাল করা যাবে না, অল্প একটু জাল করলেই হয়ে যাবে। তো মালাইয়ের কালারের জন্য প্রথমে আমি দু চামচ চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নেব। চিনিটা এখন আমি নাড়বো না, নিজে থেকে গলবে তখনকার নাড়বো। চিনি গলতে লেগেছে, এবার আমি নাড়তে থাকবো। চিনি ভালোভাবে গলে গেছে। এবার জাল করে রাখা দুধটা আমি চিনির মধ্যে দিয়ে দেব। দুধের কালারটা চেঞ্জ হয়ে গেল, কালারটা খুব সুন্দর লাগছে দেখতে। তো মিষ্টির জন্য আরো কিছুটা চিনি আমি দিয়ে দিব। এবার আমি বাকি চমচমগুলো বানিয়ে নিব। সব চমচমগুলো বানানো হয়ে গেল, মালাইটাও এদিকে কমপ্লিটের মধ্যে। এবার আমি মালাইয়ের মধ্যে চমচমগুলো দিয়ে সাত থেকে আট মিনিট ফোটালেই হয়ে যাবে মালাই চমচম। চমচম দেওয়ার আগে তিনটে ছোট এলাচ থেতো করে নিয়েছি, দিয়ে দিব দুধের মধ্যে। এবার একে একে চমচম মিষ্টিগুলো মালাইয়ের মধ্যে দিয়ে দিব। মালাইটা ভালোভাবে ফুটে গেছে, আর হালকাভাবে দিতে হবে। চমচম দেওয়ার পর সাত থেকে আট মিনিট মতো জাল করে নিতে হবে, তাহলেই মালাই চমচম রেডি হয়ে যাবে। আর নাড়া যাবে না, নাড়লে তখন ভেঙে যেতে পারে। খুব সুন্দর কালার হয়েছে আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে, আর চমচমগুলো খুব সুন্দরভাবে ফুলে গেছে। এই দেখুন খুব সুন্দর ফুলে গেছে। আর সাত থেকে আট মিনিট জাল করে নিয়েছি, এবার আমি নামিয়ে নিব, হয়ে গেছে।
তো আপনারা দেখলেন খুব কম সময়ে খুব সহজেই অল্প উপকরণে সুজির চমচম আমি বানিয়ে ফেললাম। আর আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনারা যে কেউ বানাতে পারবেন এই সুজির চমচম। আর দেখতে খুবই সুন্দর হয়েছে, দেখুন মালাইয়ের কালারটাও খুব সুন্দর হয়েছে। আর এই সুজির মালাই চমচম খেতেও খুব সুন্দর হয়েছে। তো এইভাবে আপনারা বাড়িতে সুজির মালাই চমচম করে খাবেন, দেখবেন খুবই সুন্দর লাগবে খেতে। আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।